থাকতে চাই না। টেকায় বেচা কেনা গান হচ্ছে কি জানো? এই যে আমি আগে গাইছি আগে কিছু এই যুগের মহিলা শিল্পী টেকায় বেচা কিনা, এই তার সেট লাগছে, সে এখানে মানে কিতা হইতা মনে তারে আমি তারে কোনো বাউল শিল্পী আমার আমার মতে বলা হয় না। বাউল শিল্পী টাকা চায় না, মহিলার সাথে পায়াপ চায় না, এরা হচ্ছে বাউল শিল্পী। তার ইগত লাগছে আমার কথা, বুঝছো নি? এক দুইটা গান শিখিয়া শিল্পীদের বেশ দেবে। তার উস্তাদ হচ্ছে কবির শাহ। হ্যাঁ, সে আমাদের জন্য একজন গুণী মানুষ। আমি বাউলা সুমন দুইটা গান শিক্ষা দিই, তারা সম্মান করি না, এদেরকে শিল্পী বলেন। আমি এই জিনিসগুলো বড় করছি। এ আলা বাউলের কোনো আমরাই জানে না, ও কোনো শিল্পী বলে না রে। আমি যে তার নষ্ট জগতের নষ্ট আমি বলছি, তার কষ্ট লাগছে। আলা কত বড় লুচ্চা চিন্তা করে এখন। এই বাউলা সুমনের নিষ্ঠা করে তবে কোনো মাগি টাকা আমার দ্বারা নাই, মনে রাখিস। তোমরা দেহ ব্যবসা করবে, আমাদের ঠিক যাবে। আমরা সব ধরনের মানুষ নষ্ট নাই, আমরা সব ধরনের মানে কেন এই ব্যাপার পরিষ্কার সব যারা দেহ ব্যবসা জড়িত, আমি এদেরকে ফুটকিয়ে মারি না, মনে রাখিস। আমার বাউলার নাম ধরিয়া যারা দেহ ব্যবসা করবে এরা ফুটকি মারতাম নেই আমার। আমি এই শিল্পী, বুঝছো? গানের গানের জানাস তুই, গানে কি হইতেছে জানাস তুই? এই বল তোমরা উচিত কথা হইতে পাউলা ডরায় না, এটা টাইম নেই মাথার। তো দুই নম্বর যা তো যাও হোক, আমি গান গাইলাম, যাবো। এক মিটার খারাপ আজকে, মিটার খারাপ। তো যাই হোক, তো এখানে আমার বন্ধু মিঠু বসা, তার ফ্যান সকল, আমার ভাই ফাহিম, সকলের প্রতি আমার সালাম রইল, ধন্যবাদ সবাইকে।